সম্মানিত উপস্থিতি, আমরা যখন রাতে ঘুমাতে যাব তখন আমরা সূরা ইখলাস, সূরা নাস, ফালাক তিনবার করে পাঠ করে দুই হাতে ফু দিব। দুই হাতে ফু দেওয়ার পরে আমাদের পা থেকে নিয়ে মাথা পর্যন্ত যতটুকু জায়গা আছে আমরা একটু হাত দিয়ে স্পর্শ করব, হাত দিয়ে এভাবে নাড়ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমাতে যেতেন তখন এই কাজটি করতেন। 2 নম্বর, রাতে ঘুমানোর সময় আমাদের আরেকটি কাজ করতে হবে, তাহলে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাতে হবে। আল্লাহ রসুলের হাদিস, যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাতে পারে, আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাতে যায়, তাহলে ওই ব্যক্তিকে কোনো শয়তান স্পর্শ করবে না এবং একজন ফেরেশতা তার জন্য পাহারাদার হয়ে থাকবে, সর্বক্ষণ পাহারা দিবে। রাতে ঘুমানোর সময় আমরা আয়াতুল কুরসি পাঠ করে ঘুমানোর চেষ্টা করব। নাম্বার 3, রাতে ঘুমানোর সময় আমরা অবশ্যই পাক পবিত্র হয়ে উজু করে ঘুমানোর চেষ্টা করব। আর রাসূল বলছেন, মান বাতা তাহিরান, যে ব্যক্তি রাতে ঘুমানোর সময় উজু করে ঘুমাবে, বাতা ফি শিয়ারিহি মালাকুন, তার কাছে, তার নিকটবর্তীতে তার পোশাকের সাথে লেগে থাকবে একজন ফেরেশতা, যেই ফেরেশতা তার কাছেই থাকবে। লা ইয়াস্তাইকিদু মিনহু সাআতান মিনাল লাইলি, রাতের যখনই ওই ব্যক্তির ঘুম ভাঙবে তখনই ওই ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহুম্মা, হে আল্লাহ, তোমার অমুক বান্দাকে তুমি ক্ষমা করে দাও। কেন? ফাইন্নাহু, আমি সাক্ষী দিচ্ছি এ ব্যক্তি রাত্রে ঘুমানোর সময় উজু করে ঘুমিয়েছে। তাহলে রাত্রে ঘুমানোর সময় আমরা উজু করে ঘুমানোর চেষ্টা করব। তারপর ঘুমানোর সময় অনেকগুলো দোয়া আছে, অনেকগুলো দোয়া আছে। তার মধ্যে একটি দোয়া হলো আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। হে আল্লাহ, আমি তোমার নামে মারা যাচ্ছি, আমি তোমার নামে মরে যাচ্ছি এবং তোমার নামে উঠব। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এটা করবেন। তারপরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার বলে ঘুমানোর চেষ্টা করবেন। সম্মানিত উপস্থিতি, এছাড়া আরো অনেকগুলো দোয়া করে ঘুমানো যেতে পারে। তাহলে আজকে আমরা সংক্ষিপ্ত সময়ে যা শিখলাম, রাতে ঘুমানোর নিয়ম। সর্বপ্রথম আমরা উজু করে ঘুমাবো। কি করে ঘুমাবো? উজু করে ঘুমাবো। 2 নাম্বার, আমরা সূরা নাস, ফালাক, ইখলাস তিনবার করে পাঠ করে হাতে ফু দিয়ে সমস্ত শরীর মোছার চেষ্টা করব। 3 নাম্বার, আয়াতাল কুরসি পাঠ করে ঘুমানোর চেষ্টা করব। 4 নাম্বার, ঘুমানোর সময় অবশ্যই ঘুমানোর দোয়া পড়ে ঘুমাবো। 5 নাম্বার, অবশ্যই সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার বলে ঘুমানোর চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আজকের এই নিয়মটি বুঝে আমল করার শক্তি দান করুক। সকলেই বলছি আল্লাহ।